আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে আপনাদের এখানে আসছি, ভিজিট করাতে আসছি। আমাদের সিলেটের বঙ্গবীর ওসমানী ওনার সম্পর্কে অনেক কিছু আমরা অনেকে জানি, আবার অনেকে কেউ জানে না। এই এই বিষয়টি আমি এখানে তুলে ধরার জন্য আমি এখানে আসছি। তো এখানে যেগুলো আছে উনি উনি সম্পর্কে যদি আমাকে একটু যদি পরিচয় করে আমাদের ক্যামেরার উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে একটু যদি দিতেন আমাকে পরিচয় করে। এদিকে ক্যামেরাটা নিয়ে এসো।
পিতা ছিলেন জেনারেল ওসমানী সাহেব, ওনার উনি ছিলেন সবার ছোট, ওনার বড় ভাই, ওনার বড় বোন, ওরা দুই ভাই এক বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
আর ওনার বাবা খান বাহাদুর মজিদ খান তখন আসাম রাজ্যের উনি এডিসি ছিলেন, জেলা প্রশাসক ছিলেন। ওনার ছেলে, ওনার জন্মস্থান কিন্তু সুনামগঞ্জ জেলায়, তাকে সুভাষ জন্ম হয়েছে সুনামগঞ্জ জেলায়।
ছিল। আচ্ছা আচ্ছা।
আর দয়াঙ্গির ওনার পৈতৃক ভিটা সিলেট শহরের বাড়িটা ওনার, ওনার বাবার বাড়িটা ওনার সিলেট শ্রী সুভাষ ওসমানী সাহেব এখানে শেষ পর্যন্ত থেকে এখান থেকে বিলাতে যাওয়ার উদ্দেশ্যে চিকিৎসার জন্য মারা গেছে।
এই জায়গা এই জায়গা থেকে চিকিৎসা আচ্ছা
লন্ডন চিকিৎসা। এখন হইল সামরিক পোশাকের সেকেন্ড লেফটেন্যান্ট ওসমানীর ছবি হস্ত স্বাক্ষর। এখন সামরিক অফিসার যখন ব্রিটিশ বাহিনীতে আর্মিতে যোগ দেন তখন।
আচ্ছা
আর ধরুন এক লাখ সেপ্টেম্বর উনিশশো তেইশ সালে ওনার শেষ জন্মবার্ষিকী ওনার আটত্রিশ জন নিয়ে পালন করতেছেন।
আচ্ছা আচ্ছা।
ওয়াটার ফ্ল্যাক্স ওনার ব্যবহৃত, এটা নৌকা উনি গিফট পাইছিলেন আমেরিকার রাজনীতি মতো যেমন শুনছি এটা ওনার ওয়াটার পট, ওনার সোফা সেট গুলা, ওনার বই, ম্যাগাজিন বই উনি বেশি পড়তেন, ইংলিশ, উনি ইংলিশ বেশি পারদর্শী ছিলেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। অনেক গিফট পাইছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো হচ্ছে করতেন, পছন্দ করতেন এগুলো বেশি ইয়ে করতেন না।
যে টেলিফোন সেট, এই যে সামরিক ছুরি, উনি জেনারেল পদ ছিলেন বাংলাদেশে, ফার্স্ট জেনারেল।
তাছাড়া ওইদিকে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি। তারপরে এই যে বেড আছে, বিছানা বিছানা ভিডিও করো।
এটা ওনার বেডশিট, এখানে উনি ঘুমাইলেন তার।
আচ্ছা আচ্ছা, এখানে শুয়ে থাকতেন না, রেস্ট করতেন।
জি, এটা হইলো ওনার ব্যবহৃত কাপড় চোপড় আছে,
ওনার ব্যবহৃত কাপড় আট বছর থেকে স্মৃতি হয়ে আছে নাকি?
এই যে আছে, এই যে ওনার সামরিক পোশাক, এই যে দুইটা, ওই যে ব্যাচগুলা, ওই যে সামরিক জুতা, এক জোড়া স্যান্ডেল, দুই জোড়া আছে সামরিক জুতা, ওনার ওইটা শার্ট, গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামরিক জুতাগুলো এখনো স্মৃতি হয়ে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তাইলে আর হচ্ছে এগুলো হচ্ছে ওনার যে বই ইতিহাস ও বাংলাদেশ লাইব্রেরি ফুড।
এগুলো হইলো বাংলাদেশের বই লাইব্রেরি, লাইব্রেরি বই, লাইব্রেরি শাখা
আচ্ছা, আর ওদিকে আমরা একটু ওদিকে যাওয়া যাক। তো
এটা হইলো দুই নম্বর লাইব্রেরি।
এটা হচ্ছে দুই নম্বর গ্যালারির যে ওনার স্মৃতি নাকি,
জি, এগুলা ওনার ব্যবহৃত গিফট গুলা বিভিন্ন কাজে স্বীকৃতি স্বরূপ বিভিন্ন দেশ থেকে উনি গিফট পাইছেন, দেশি আছে, বিদেশি।
মানে ওইগুলো বিভিন্ন দেশ থেকে এগুলো পাওয়া হয়েছে নাকি, উনি গিফট পাইছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ পাইছেন নাকি? আর ওদিকে ওদিকে নিয়ে আসবো ক্যামেরা।
এগুলো ওনার ব্যবহৃত পাসপোর্ট, পদক, ব্যাচ, র্যাঙ্ক, উনি কয়েকগুলা ব্রিটিশ আর্মি ছিলেন, পাকিস্তান জি, ওনার ব্যবহৃত পাসপোর্ট।
আচ্ছা, ওইটা ওইটা পাসপোর্ট। আচ্ছা আচ্ছা,
আর্মি থেকে যেগুলো কি পাইছিলেন
মানে এগুলা এগুলা আর্মি থেকে পাইছে। এগুলো ক্যামেরা তুমি ভালো করে ওটা ক্যামেরা।
সার্কি জীবনে পদক, ব্যাচ, র্যাঙ্ক গুলা।
আচ্ছা
এটা হলো ওই যে এগারোটা সেক্টর প্রধান ওসমানী সংসদের সর্বাধিনায়ক ছিলেন, একটা ফটোশুট করছিলেন তারা ঢাকা পার্ক এভিনিউ।
আচ্ছা আচ্ছা,
জিয়াউর রহমানও আছেন, ইন্ডিয়ান আর্মি আছে, বিভিন্ন সব
মানে সব দেশের এখানে আছে।
বাংলাদেশ।
প্রধান প্রধান মিলিটারি যারা যারা আছে সব এখানেই আছে।
সেক্টরের
আচ্ছা, আর এটা হচ্ছে সোফা নাকি বসার বৈঠকখানা, এখানে বসে উনি রাজনীতির আলোচনা করতেন, বিভিন্ন দেশের প্রধান এরা আসতো এখানে বসে আলোচনা করতেন।
বিভিন্ন রাজনীতি বা বিভিন্ন সাথে আলোচনা করতেন দেশের সাথে, দেশের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে আমরা ওদিকে
এই স্বাধীনতার ইয়েগুলো ওনার স্বাধীনতা পুরুষ, উনি মারা যাওয়ার পর ওনার স্বাধীনতা পুরুষ সরকারে দিয়েছিল।
কোন দেশে?
এনার উনি যে মারা যাওয়ার পর ওনার ভাতিজা মুস্তাফিজুর রহমান উসমান হিসাবে এটা গ্রহণ করছিলেন বাংলাদেশ সরকার থেকে। এটা এখানে সাজানো আছে নিদর্শন হিসেবে
আচ্ছা আচ্ছা, জি
উনিশশো আশি পঁচাশি সালে।
জি, এখন ওই রুমে যাওয়া যাক ভাই, যান ভাই।
জি, এটা গ্যালারি, ব্যবহৃত টেবিল, এখানে উনি বসতেন বসতেন বইগুলা করতেন।
তিন নম্বর গ্যালারি না? আচ্ছা, এটা মানচিত্র বাংলাদেশের।
মানচিত্র এটা মুক্তিযুদ্ধের সময় মানচিত্র এবং
আচ্ছা, এটা মানে মুক্তিযুদ্ধ ব্রিটিশ আমলের।
না, বাংলাদেশের মানচিত্র উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মহা
পাকিস্তান পিরিয়ডের ঘটনা। আচ্ছা আচ্ছা, পাকিস্তান পিরিয়ডের ঘটনা এটা, এই মানচিত্র নাকি? তখন এই মানচিত্র ছিল আমাদের। আচ্ছা আচ্ছা, তাছাড়া এদিকে আবার দেখতে দেখতে পাচ্ছি এই জায়নামাজ একটা আছে, ওই নামাজ পড়ার জন্য এখানে একটু একটা চকি চক জল চকি রাখার জন্য এখানে পরে উনি এই জল চকিতে নামাজ আদায় করতেন নাকি
কে বাদ করে উনি যুদ্ধ টুপি নামাজ জল। এই হ্যান্ডমাইকটা উনি নির্বাচন ব্যবহার করছিলেন উনিশশো সত্তর সালে, উনিশশো বাইশ সালে নির্বাচনে উনি হ্যান্ডমাইকটা ব্যবহার করছেন তখন।
ব্যবহার করছিলেন। আর এই যে বিছানাটা এখানেই আছে।
জি,
আচ্ছা, তারপরে এই যে
গুলো আছে, বিভিন্ন ফাংশন অনুষ্ঠানে গেছিলেন।
একটু জোরে কথা বলবেন ভাইয়া। তারপর এটা হচ্ছে অনেক খাবারের টেবিল নাকি?
খাবার টেবিলে
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া করতেন উনি। ওনার ব্যবহৃত ফ্রিজ একটা আছে অনেক পুরাতন, যে ওনার ব্যবহৃত চামচ, পাটা, প্লেট, পট ওগুলো আছে বাকি।
জি, আচ্ছা আচ্ছা,
সদ্য স্বাধীন দেশে বাংলাদেশের প্রথম ওসমান হিসেবে আসছিলেন একটা ছবি।
একটু জোরে কথা বলবেন ভাইয়া।
জি, জনাব দোয়ার ফরিদ গাজী মেজর চিত্তরঞ্জনের সাথে জেনারেল এম জি উসমান উনিশশো বাহাত্তর সালে ছবি এটা।
আচ্ছা
শহীদ সরণিতে মাল্যদান চট্টগ্রাম উনিশশো চুয়াত্তর সালে ওসমান সাহেব সেখানে শহীদ সরণিতে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন।
আচ্ছা
উনিশশো বাহাত্তর সালে একটি এলাকায় জনগণের আন্তরিক অভিনন্দন গ্রহণ করছেন জেনারেল ওসমান সাহেব।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আর এগুলো ওনার শেষ ছবি, লন্ডনে চিকিৎসাধীন ছিলেন এগুলো লন্ডনে প্রথম তালিকা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় যে ছিলেন শেষ।
যে জীবন শেষ মুহূর্তে চিন্তা বলবেন জেনারেল আতাউল গনি উসমানী লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার শোকসভা হইতেছে বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়।
ওনার লাশ।